Nabadwip হেন গ্রাম ত্রিভুবনে নাই, যাহি অবতীর্ণ হইলা চৈতন্য গোসাই। আমরা এখন রয়েছি সেই নবদ্বীপ ধামে। নমস্কার, আমি দেবশ্রী, ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। এর আগের কয়েকটি ভিডিওতে আমরা নবদ্বীপ ধামের পোড়ামাতলা এবং নবদ্বীপের রাস সম্পর্কিত দুটি ভিডিও করেছি। এখন আমরা যাব শ্রী চৈতন্যদেবের জন্মস্থানে। এই নবদ্বীপকে একসময় বলা হতো অক্সফোর্ড অফ বেঙ্গল। প্রাচীন বাংলার বিদ্যাচর্চার অন্যতম কেন্দ্র ছিল এই নবদ্বীপ। আর এই নবদ্বীপেই শচীমাতার কোল আলো করে অবতীর্ণ হয়েছিলেন মহাপ্রভু। তখন তো তিনি সকলের নয়নের মণি নিমাই। তাঁর অগাধ পাণ্ডিত্যের জন্য তিনি পরিচিত ছিলেন নিমাই পণ্ডিত নামে। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, আমাদের আশ্বাসের কারণ আছে, আমাদের মধ্যেই তো শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জগতে যত বড় বড় ভক্তি আচার্য আসিয়াছেন, সেই প্রেমোন্মাদ শ্রী চৈতন্যদেবী তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিলেন।
আমি চলে এসেছি গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থানে। এখানে শচীমাতার কোলে নিমাই এইরূপ একটি অপূর্ব সুন্দর প্রতিমা আছে, আপনাদের দেখাবো। আর এখানে সকলে মানত করেন, এখানে একটি শিব মন্দির আছে এবং এই পুরো মন্দির চত্বরটাই আমি ঘুরে দেখাবো। চলুন তাহলে দর্শন করে নেবেন আমার সঙ্গে।
শচীমাতার কোলে নিমাই, এই মূর্তিটি দেখলে মা যশোদা এবং শ্রীকৃষ্ণের বাল্যরূপের কথা মনে পড়ে। এখানে বৈষ্ণব চূড়ামণি শ্রী ব্রজমোহন দাস বাবাজি মহারাজ কিভাবে এই স্থানটি পুনরুদ্ধার করেন সে বিষয়ে সেই ইতিহাস লেখা রয়েছে। এই নিম গাছের চারিদিকে যে খেলনা বাঁধা রয়েছে, এখানে সকলে এসে মানত করেন। অনেকে সন্তান কামনায়ও এখানে মানত করেন। নিম গাছের নিচেই চৈতন্য মহাপ্রভু অবতীর্ণ হয়েছিলেন, সেই কারণে তাকে নিমাই ডাকা হতো।
এখানে মহাপ্রভুর সেবা হয় বাৎসল্যভাবে, সেই কারণে ভোরবেলা মঙ্গল আরতির সময়ও কাসর ঘণ্টা কিছুই বাজানো হয় না, কারণ তাতে শিশু নিমাইয়ের কষ্ট হবে। তাই নিমাইকে নিদ্রা ভঙ্গ করানোর জন্য চোখ মুছিয়ে দেওয়া হয়, তারপর ভোগরাগ ইত্যাদি হয় এবং এরপরই শ্রীমন্দির খুলে যায়। যেখানে হরি থাকবেন সেখানে হরও থাকবেন না, এমন হয় না। তাই এই শ্রী চৈতন্যদেবের জন্মস্থান মন্দিরে রয়েছে দেবাদিদেব মহাদেব এবং ঠিক তার পাশেই পূজিত হন সিদ্ধিদাতা গণেশ। মহাপ্রভুর জন্মস্থানটি নিয়েও নানা রকম বিতর্ক রয়েছে। এই বিতর্ক সৃষ্টির মূল কারণ হিসেবে বলা যায় নবদ্বীপ ও মায়াপুরের মধ্য দিয়ে বয়ে চলা গঙ্গা নদী। নবদ্বীপ শহর এবং তার অন্তর্গত মায়াপুর পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত। নবদ্বীপ খুব প্রাচীন শহর। সেন বংশের রাজধানীও ছিল এই নবদ্বীপে। গরুড় পুরাণে নারায়ণ বলেছেন, অহম পূর্ণ ভবিষ্যামি যুগাসিন্ধু বিশেষ মায়াপুরে নবদ্বীপে ভবিষ্যামি শচীসুতা। অর্থাৎ কলিযুগের প্রথম পর্বে মায়াপুর নবদ্বীপ ধামে শচীর পুত্র হিসেবে আমি জন্মগ্রহণ করব। ব্রহ্মপুরাণেও বলা আছে, কলিযুগের শুরুতে স্বর্ণাভ গাত্রবর্ণের ঈশ্বর লক্ষ্মীদেবীর স্বামী হবেন। তারপর তিনি সন্ন্যাস গ্রহণ করে জগন্নাথের কাছে অধিষ্ঠান করবেন। বায়ুপুরাণে বলা হয়েছে, ফাল্গুন মাসের পূর্ণিমায় সোনার বর্ণ ধারণ করে পুরন্দর ও শচীর সন্তান হয়ে আমি আসব। চৈতন্যদেবের জন্মও হয়েছিল ফাল্গুন মাসের পূর্ণিমায়, অর্থাৎ দোল পূর্ণিমা তিথিতে। তার পিতা ছিলেন জগন্নাথ মিশ্র, যিনি পুরন্দর মিশ্র নামেও পরিচিত ছিলেন। মৎস্য পুরাণে উল্লেখ আছে, ভগবান বলছেন, কলিযুগে আমার গাত্রবর্ণ হবে স্বর্ণাভ, আমি হব দীর্ঘকায়, মণ্ডিত মস্তক।
চালচ্যতে মল্লং নিবিত্ত দেবাং তত্ত্বধর।
যেখানে আমি জন্ম নেব সেখানে থাকবে তিনটি নদীর মিলনস্থল। সত্য সত্যই দেখা যায় নবদ্বীপে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদী মিলিত হয়েছে।
শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু 1486 খ্রিস্টাব্দ অর্থাৎ 892 বঙ্গাব্দের 23শে ফাল্গুন শনিবার ফাল্গুনী পূর্ণিমার সন্ধ্যাকালে আবির্ভূত হন। প্রতিদিনই 12টা নাগাদ মন্দির বন্ধ হয়ে যায়। দুপুরবেলা ভোগ নিবেদন করার পর এখানে ভোগ হিসেবে নিবেদন করা হয় অন্ন, ঘি, বিভিন্ন প্রকার ভাজা, শাক, শুক্তো, ছানার রসা, পোলাও, পুষ্পান্ন, পরমান্ন প্রভৃতি বিভিন্ন ব্যঞ্জন সহকারে ভোগ নিবেদন করা হয়। এরপর বিকেল 4টে নাগাদ মন্দির আবার খুলে যায়। সন্ধ্যা 7টার সময় শুরু হয় সন্ধ্যারতি। এরপর 8:30 নাগাদ ভোগ হয়, রুটি, সবজি, দুধ, মিষ্টি প্রভৃতি। তারপর শয়ন দেওয়া হয় ঠাকুরকে। বাইরের দোকানগুলোতে পুজোর নানা রকম বাসনপত্র ইত্যাদি থেকে শুরু করে লাড্ডু গোপাল, রাধা গোবিন্দের খুবই সুন্দর প্রতিমা আপনারা পেয়ে যাবেন। এখন চলেছি চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান ঘাটের উদ্দেশ্যে, যেখানে মহাপ্রভু নানা রকমের জলক্রীড়া করেছেন। এখানেও শচীমাতার কোলে ছোট্ট নিমাইয়ের একটি অপূর্ব সুন্দর মূর্তি রয়েছে। এরপরে আমরা চলেছি বিশ্বের সর্ববৃহৎ চৈতন্য মহাপ্রভুর মূর্তিটি দেখতে। স্বরূপ দাস বাবাজি মহারাজের প্রতিষ্ঠিত এই মন্দিরটিকে নরহরি ধামও বলা হয়ে থাকে। এখানেই রয়েছে বিশ্বের সর্বোচ্চ মহাপ্রভুর মূর্তিটি। এই মন্দিরে প্রবেশ মূল্য 10 টাকা করে টিকিট কেটে মন্দিরে প্রবেশ করতে হয় এবং এখানে থাকা খাওয়ার সুব্যবস্থাও রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সুবৃহৎ এবং অপূর্ব সুন্দর এই মহাপ্রভুর মূর্তিটি, যার উচ্চতা 60 ফুট। আলো আঁধারির মধ্যে এই সংকীর্ণ গুহাপথ মতো রাস্তা করা আছে, এখান দিয়েই যেতে হয়, এই মন্দিরে প্রবেশ করতে হয়। এ যেন অন্ধকার ভেদ করে আলোর বর্তিকার সামনে আমরা এসে দাঁড়াই। সত্যি তো গৌরাঙ্গ মহাপ্রভু হরিনাম আমাদের এই সমগ্র বিশ্বকে দান করে গেছেন এবং তিনি তো সত্যি আমাদের অন্ধকার থেকে বের করে এনে আলোর পথ দেখিয়েছিলেন।
হরে কৃষ্ণ মহামন্ত্র মহাপ্রভু এই জগতে প্রচার করে গিয়েছেন, কিন্তু এই হরে কৃষ্ণ মহামন্ত্র কে জগতে এনেছিলেন? তিনি কি মহাপ্রভু? তা হয়তো নয়। চৈতন্য মহাপ্রভু এই মহামন্ত্রকে জগতে আনেননি। যিনি এনেছিলেন, অর্থাৎ কে এই মহামন্ত্রকে এনেছিলেন এই জগতে, সেই বিষয়ে একটি ভিডিও ইতিপূর্বে আমরা করেছি, তার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে। এই ধরনের বাঁশ থেকেই বাঁশি প্রস্তুত করা হয়। মহাপ্রভুর ঠিক সামনেই এই যে বাঁশ ঝাড়টি দেখছেন, যার মধ্যে সরু সরু বাঁশ রয়েছে, ঠিক এই ধরনের বাঁশ দিয়েই প্রস্তুত করা হয় বাঁশি। সামনের জলাশয়ে খেলা করছে নানা রকম রঙিন মাছ। স্থানটিতে এলে সত্যি মন ভরে যায়। চারিদিকে অপূর্ব শান্ত পরিবেশ এবং তার সাথে খুব সুন্দরভাবে চারিদিক সাজানো, সবুজে ঘেরা গাছপালা ইত্যাদির মধ্যে সুন্দর সুন্দর স্ট্যাচু করা হয়েছে। কোথাও রাধাকৃষ্ণের রাসলীলা, কোথাও পঞ্চতত্ত্বকে দেখানো হয়েছে। অপূর্ব সুন্দর এই মন্দিরটিতে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। প্রয়োজন হলে আপনারা অগ্রিম যোগাযোগ করে এখানে এসে থাকতেও পারেন। শ্রী রাধারানী ও গোপিনীদের সাথে শ্রীকৃষ্ণের রাসলীলাকে অপূর্ব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই স্ট্যাচুগুলোর মাধ্যমে। সমগ্র মন্দির চত্বরটি অতীব মনোরম এবং সুসজ্জিত। এই স্থানে সকাল সকাল অর্থাৎ আলো থাকতে থাকতে এলে সবচেয়ে বেশি ভালো লাগে। খুব সুন্দরভাবে চারিদিকটি ঘুরে দেখা যায়।
এখানে একদিকে কৃষ্ণ এবং অপরদিকে রাধা। এখানে বৃন্দাবনের রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডর মতো করে এই স্থানটি সাজানো হয়েছে। এবং এরপরেই আরেকটি স্ট্যাচুর মাধ্যমে গিরি গোবর্ধনকে শিশু কৃষ্ণ 7 বছর বয়সে যখন কনিষ্ঠ আঙুলে ধারণ করেছিলেন সেই বিষয়টিও তুলে ধরা হয়েছে। এই ঘরটিতে ভগবান বিষ্ণুর নানা রূপ এবং নানা লীলাকে বিভিন্ন স্ট্যাচুর মাধ্যমে এখানে তুলে ধরা হয়েছে। এখানে অষ্টসখীর সাথে রাধা কৃষ্ণ বিরাজমান। এই দারুণ মিষ্টি গোপাল দেখছেন, এই লাড্ডু গোপাল, ইচ্ছা পূরণ গোপাল, এনার কাছে ভক্তরা এসে মানত করেন এবং সেই মনস্কামনা তাদের পূর্ণ হয় বলে মনে করা হয়, তাই একে ইচ্ছা পূরণকারী গোপাল বলা হয়। এই গোপালকে আপনি চাইলে দোল খাওয়াতে পারেন। এই সমগ্র স্থানটি বড়দের তো ভালো লাগে, বিশেষ করে শিশুদের খুবই ভালো লাগবে। তারা এই স্ট্যাচুগুলোর মাধ্যমে শ্রী চৈতন্য লীলা এবং শ্রীকৃষ্ণ লীলাকে আরও সুন্দর করে বুঝতে পারবে। এখানে শ্রীকৃষ্ণের লীলা বর্ণনা করা হয়েছে বিভিন্ন এই স্ট্যাচুগুলোর মধ্য দিয়ে। শ্রীকৃষ্ণের শৈশব থেকে পুরো তার জীবনের বিভিন্ন কাহিনী এখানে স্ট্যাচুর মাধ্যমে তুলে ধরা হয়েছে এবং চৈতন্য মহাপ্রভুরও জীবনের বিভিন্ন কাহিনীকে তুলে ধরা হয়েছে। আমরা নবদ্বীপ ধামে এসে প্রথমেই দর্শন করেছিলাম ধামেশ্বরী পোড়ামাতাতলা এবং তারপরে নিমাইয়ের জন্মস্থান এবং এই 60 ফুট গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করেছি নরহরি ধামে এসে। এরপর এখানে প্রসাদ গ্রহণ করে, প্রসাদ এখানে গ্রহণের সুব্যবস্থা রয়েছে। এখানে কুপন কেটে খুব সুন্দরভাবে আপনারা ভোগ প্রসাদ পেতে পারেন। তো এই প্রসাদ গ্রহণের পরে আমরা নবদ্বীপের বাকি মন্দিরগুলো ঘুরে দেখেছি। তবে সেই সব স্থানগুলি একটি ভিডিওর মধ্যে সব মন্দিরগুলো একসাথে দেখালে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমরা সেই অংশগুলোকে পরবর্তী পর্বে আপনাদের দেখাবো।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। আর যদি এখনও এই PANTHOJON KOTHA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমি পরবর্তীতে যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন যদি আপনারা সময় মতো পেতে ইচ্ছুক হন তাহলে এই সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটি আছে সেটিকেও ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। শ্রীধাম নবদ্বীপে আরও বহু দর্শনীয় স্থান রয়েছে, অনেক মন্দির এবং শ্রীপাঠ রয়েছে। আমরা সেই সমস্ত নিয়ে পরবর্তী ভিডিওতে ফিরে আসব। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন।